Hi, welcome to my channel. কাল ছিল দিদির ছেলের আট বছরের জন্মদিন, তাই সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি জিয়াগঞ্জ যাওয়ার উদ্দেশ্যে। জিয়াগঞ্জে পৌঁছতেই দেখি কিছু পাঞ্জাবি সম্প্রদায়ের লোক তারা তাদের র্যালি বার করেছে, কারণ কাল ছিল গুরু নানক জয়ন্তী। আমি এই প্রথম এরকম র্যালি দেখলাম। তোমরা কারা কারা এই র্যালি দেখেছো আমাকে কমেন্টে জানিও। তারপর পৌঁছে গেলাম দিদির বাড়ি। দিদির বাড়ি পৌঁছতেই দেখি কেক কাটার তোড়জোড় শুরু হয়েছে। দিদি কেকটা নিজে হাতে বানিয়েছে, ও খুব সুন্দর কেক বানায়। কেক কাটার পর্ব মিটে গেলে একে একে বাবা, মা, মাহিমা, জাইবু, দিদি ও আমি সবাই ওকে আশীর্বাদ করলাম। ওকে বলা হয়েছে বড়দেরকে প্রণাম করতে, ও দুষ্টুমি শুরু করেছে আর দুষ্টুমি করে সবাইকে কিভাবে প্রণাম করছে দেখো। ছোটোবেলাটা কি অদ্ভুত না? যখন ছোট থাকি তখন বুঝতেই পারি না এটা জীবনের সব থেকে সুন্দর মুহূর্ত, আর যখন বড় হয়ে যাই তখন বুঝতে পারি জীবনের সেই সুন্দর মুহূর্তটাকে কখন যেন ফেলে এসেছি। এটাকেই বলে হয়তো জীবন।